বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো আর কি খাবো না সেই প্রসঙ্গে কথা। বিশেষজ্ঞরা সবসময় রাতের খাবার যতটা সম্ভব হালকা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তারা বলে থাকেন যে রাতে ভারী খাবার খেলে তা ভালোভাবে হজম হয় না। রাতে গুরুপাক খাবার খেলে গ্যাস, অম্বল, বুকজ্বালা প্রভৃতি হতে পারে। তাই রাতে আমাদের খাবার গ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। রাতে বিছানায় শুতে যাওয়ার আগে অনেকে কফি পান করে থাকেন। কফিতে থাকা ক্যাফেন শরীরকে উত্তেজিত করে, যে কারণে ঘুম আসতে চায় না। অনেকে আবার রাত জেগে কাজ করার জন্য কফি পান করেন। এটিও ক্ষতিকর অভ্যাস। এই অভ্যাস দিনের পর দিন চলতে থাকলে দেখা দিতে পারে ইনসমনিয়া বা নিদ্রাহীনতার মতো সমস্যা। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সির প্রয়োজন হয় সবচেয়ে বেশি। ভিটামিন সি যুক্ত খাবার দিনের বেলা খাওয়া উচিত। রাতের বেলা ভিটামিন সি যুক্ত খাবার খেলে অ্যাসিড হতে পারে। সবচেয়ে ভালো হলো রাতে সব ধরনের ফল খাওয়া থেকে বিরত থাকা। গরমকালে গরম থেকে একটু রেহাই পেতে অনেকে রাতের খাবার খাওয়ার পর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস পান করে থাকেন। আবার রাতে ভুরিভোজ হয়ে গেলে এবং শরীরে যাতে কোনো অস্বস্তি না হয় তার জন্য কোল্ড ড্রিঙ্কস পান করে থাকেন অনেকেই। কোল্ড ড্রিঙ্কস শরীরে একটা চনমনে ভাব নিয়ে আসে, কিন্তু এর ভেতরে থাকা প্রচুর কার্বন ডাইঅক্সাইড শরীরের জন্য ভীষণ ক্ষতিকর এবং তা ঘুমের ব্যাঘাত সৃষ্টি করে। ফাস্ট ফুড উপকারী কোনো খাবার নয়। এ ধরনের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো।
বিশেষ করে রাতের বেলা খিদে পেয়েছে বলেই pizza, burger, Mughlai, instant noodles খাওয়া মোটেও ঠিক নয়। এই ধরনের খাবার হজম হতে অনেকটা সময় নেয়, পাশাপাশি অতিরিক্ত ক্যালোরিও প্রবেশ করে শরীরে। আর রাতের বেলা ক্যালোরি ঝরানোর কোনো সুযোগ থাকে না, ফলে এ ধরনের গুরুপাক খাবার থেকে হতে পারে গ্যাস্ট্রিকের সমস্যা, অস্বস্তির কারণে রাতে ঘুমও ভালো হয় না। অতিরিক্ত পেঁয়াজ, রসুন, তেল এবং মশলা দিয়ে রান্না করা যে কোনো তরকারি, মাছ বা মাংস বেশি রাত করে খাওয়া মোটেও ভালো নয়। এই ধরনের খাবার আমাদের শরীর রাতে হজম করতে সক্ষম হয় না। রাতে আমরা ঘুমিয়ে থাকি, সেই সময় আমাদের শরীরের বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রামে থাকে এবং সেটাই থাকা উচিত। কিন্তু যেহেতু আমরা বেশি রাত করে অতিরিক্ত পেঁয়াজ, রসুন, তেল এবং মশলা দিয়ে রান্না করা খাবার খেয়ে তারপর শুয়েছি, তাতে আমাদের শরীরের ভেতরের হজম প্রক্রিয়া বিশ্রাম পায় না এবং সেটা চলতে থাকে যদিও আমরা ঘুমিয়ে আছি। পরিশেষে একটা কথা বলতে হচ্ছে যে রাতে খাবার খাওয়ার আদর্শ সময় হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে, যা আমরা প্রায় কেউই করি না বা করাটা একটু অসুবিধার হয়ে যায়। আমাদের পেটের ভেতর যে হজম প্রক্রিয়া হয় তা সুসম্পন্ন হতে 3 থেকে 4 ঘন্টা সময় নেয়। তাই সন্ধ্যাবেলা 7টা থেকে 7:30টার মধ্যে আমরা যদি খেয়ে নিতে পারি, তাহলে রাতে যখন আমরা শোব বা শুয়ে শরীরে থাকবে না কোনো অস্বস্তি, কোনো কষ্ট, ঘুম ভালো হবে এবং শরীর আমাদের ভালো থাকবে। তাই আমাদের রাতের খাবার খাওয়ার ব্যাপারে একটু চিন্তা ভাবনা রাখতে হবে এবং একটু বুঝে চলতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আর শুনে আপনাদের ভালো লেগেছে। আপনাদের নিজেদের যদি এই বিষয়ে কোনো কথা বলার থাকে তাহলে অবশ্যই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে তা লিখে আমাদের কাছে জানাতে পারেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই চেতনার আসর থেকে আজ বিদায় নিলাম। নমস্কার।